মায়া।
कौन है?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার। আসলে প্রবাস জীবনটা খুবই কষ্টের, এটাই তার প্রমাণ। এই দেখেন আজকা যারা ফ্রি ভিসার লোক কাজ করে, আজকে 15 দিন পরে আজকে কাজে এলাম। হ্যাঁ, এই টিনের চালের উপরে বৃষ্টির দিনে পানি পড়ে, এই কারণে এই লিকগুলি দেখা দেখা সারানোর লেগা। এটাই ছিল সানায়া 1 নাম্বার আর কি, প্রথম সানায়া, যে জায়গায় বড় বড় ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সব ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, পুরানা মিল ফ্যাক্টরি সব এই জায়গায়। এই যে আমার সাথে পাকিস্তানি কাজ করতেছে, শুনেন এর মুখের থেকেই কি কাজ করে। হ্যাঁ আক্তার বলো, क्या काज कर रहा है तुम?
नमस्कार रे। क्या बोलो, कैसे हो रे भाई? ठीक हो?
बोलो तुम क्या काम कर रहा है,
मैं इधर सिलिकॉन लगा रहा हूँ यार।
क्यों सिलिकॉन लगा रहा है ये बोलो।
इधर बारिश का पानी नहीं जाएगा। बारिश है, पता है आपको?
हाँ, इसका अंदर बारिश का पानी नहीं जा रहा है अंदर।
हाँ, इसलिए लगा रहा हूँ इधर।
हाँ हाँ, सही से करो।
देखो, चेक करो, सबको चेक करो, सबको।
हाँ, सबको चेक कर रहा हूँ।
हाँ बोलो।
দর্শক আপনারাও দেখেন কোনো জায়গায় কোনো লিক টিক আছে নাকি, পানি যাইব কিনা আপনারা কমেন্টে জানায়েন। আমগোর সাথে আরেকজন আছে মাসরি, আর নিচে গেছে পানি আনানোর লিগা। এই পুরা সানায়া, এই দেখেন কি রোদ, এই রোদের ভিতরে যারা ফ্রি ভিসার লোক আছে, যেই কাজ পায় যে সংখ্যা, ওই রকমভাবেই কাজ করতে হয়। আমি অবশ্য বাইরের থেকে না, যে কোম্পানিতে চাকরি করতাম ওই কোম্পানিরই এখন বড় বড় কাজ নাই এখন, এই কারণে ছোট ছোট কাজ যেটা পাইতাছে ওইটাই ধরতেছে।
जॉगिंग करता है?
আর ওই কাজগুলিই করতেছি। আমি আসলে মূলত ফেব্রিকেটার, তারপরে যে কাজগুলি পাইতাছি ওই কাজগুলি করতেছি, কারণ বইসা থাকার কষ্টটা বেশি কাজ করার থেকে। প্রবাসে কেউ তো থাকে না, সবাই কাজে জায়গা, একলা একলা রুমের ভিতরে টাইমও পাস হয় না। আপনারা কমেন্টে জানাইবেন আমার এই ভিডিওটা কীরকম লাগলো, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আরও অনেক আমার চ্যানেলে সব কাজের ভিডিওগুলি পাইবেন। প্রবাসীরা আসলে কিভাবে কাজ করে, কি করে, কিভাবে পয়সা কামায়, কিভাবে কি কাজ করলে অতিরিক্ত ইনকাম করা যায়, এই ধরনের কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ।